একটা বড় জাহাজে ওদেরকে জোর করে ওঠানো হয়। সবাই বমি করতে শুরু করে ওই সমুদ্রের মধ্যে। মেয়েগুলোকে নগ্ন করে পরীক্ষা করা হচ্ছিল যে মেয়েগুলো কুমারী কিনা। এমন একটা জায়গায় জাহাজ থেকে ওদেরকে নামানো হয় যেটা নরক বা জাহান্নামের থেকে কিছু কম নয়। Hello and welcome to ASD story. গভীর সমুদ্র, মাঝখানে এমন একটা নিষিদ্ধ দ্বীপ যেখানে প্রচুর মানুষ ধরে নিয়ে যাওয়া হয়, কিন্তু তাদের সাথে কি করা হয় সেটা বাইরের জগৎ জানত না। একদিন সবাই মিলে ঠিক করলো যে ভয়ানক জায়গা থেকে যে করেই হোক পালাতে হবে। কিন্তু সবথেকে বড় বাধা হলো এই জায়গা থেকে আজ অবধি কেউ জ্যান্ত বেঁচে পালাতে পারেনি। আর তারপর চারদিকে আছে গভীর সমুদ্র। তারপর কি হলো? এই মুভির সবথেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার হলো এই মুভিটা কোনো কাল্পনিক ঘটনা নয়, এক সত্য ঘটনা, ইতিহাসে না বলা এক গোপন নৃশংস ঘটনা, এক নারকীয় সত্য ঘটনা অবলম্বনে আমার দেখা অন্যতম রোমহর্ষক movie ASD story presents the Battleship Island. Movie শুরু হয়, দেখা যায় মাটির নিচে খনিতে কাজ করতে থাকা প্রচুর মানুষ। কেউ খোদাই করছে তো কেউ মাল বহন করে নিয়ে যাচ্ছে। খোদাই করতে করতে তারা একটা চাপা দুর্গম জায়গায় পৌঁছলে সেখান দিয়ে কোনো পূর্ণবয়স্ক ব্যক্তি যেতে পারবে না বলে ছোট বাচ্চাদেরকে ঢোকানো হয় সেখানে। এমন সময় হঠাৎ সেখানকার একটা জায়গা ফেটে গিয়ে জল ঢুকতে থাকে। একটা ছেলে সেখান থেকে বেরিয়ে এলে এই লোকেদের নজরদারির জন্য রাখা জাপানের সৈন্যদের মধ্যে একজন তাকে মেরে আবার সেখানে পাঠিয়ে দেয়। এদিকে জলের চাপে সুড়ঙ্গ ভাঙতে থাকে, সমানে জল প্রবেশ করতে থাকে, কিন্তু তাদেরকে কাজ করে যেতেই হয়। জলের প্রেসারে সুড়ঙ্গের সেই অংশ ভেঙে যাওয়ায় তার নিচে চাপা পড়ে মৃত্যু ঘটে ছেলেটার। দৃশ্য পাল্টায়। তিনটে বাচ্চা ছেলে একটা বয়স্ক লোকের সাথে দেখা করতে এসেছে এবং একটা লোক তাদের জন্য রুমালে কিছু একটা বেঁধে নিচ্ছে। তারা আসলে এখান থেকে পালানোর পরিকল্পনা করছে। বয়স্ক লোকটাকে বাই বলে ছেলেগুলো সেখানে থাকা ওই ব্যক্তিটার সঙ্গে বেরিয়ে যায়। লুকিয়ে বেঁচে সেখান থেকে ছেলেগুলো পালাতে থাকে, কারণ ধরা পড়ার একটাই শাস্তি, মৃত্যু। তাদের সাথে থাকা লোকটা কিন্তু ছেলেগুলোর সাথে যায় না, কারণ তাকে সেখানেই থেকে বাকিদের দেখাশোনা করতে হবে। বয়স্ক লোকটা তাদের জানিয়ে দিয়েছিল যে কি করে পালাতে হবে। তিনি জানান নাগাসাকি হয়ে কোরিয়া যেতে হবে, আর যতক্ষণ না পর্যন্ত তারা কোরিয়ায় পৌঁছতে পারছে ততক্ষণ পর্যন্ত এক জায়গায় বেশিক্ষণ দাঁড়াবে না এবং পালানোর সময় শুধুমাত্র নিজের কথা ভাববে। কেউ যদি রাস্তায় মারাও যায় তাহলেও যেন বাকিরা পালিয়ে যায়, নয়তো তারাও মরবে।
ছেলেগুলো পালানোর সময় একটা ছেলে পেছনে পড়ে যায় আর শত্রুপক্ষ তাকে দেখে ফেলে, গুলি করে দেয়। বাকি দুটো ছেলে কোনোভাবে সমুদ্রে পৌঁছায় এবং সাঁতার কাটতে কাটতে তাদের গন্তব্যের দিকে এগিয়ে যায়। ঠিক তখনই সেখানে একটা জাহাজ চলে আসে আর জাহাজে থাকা লোকগুলো ছেলে দুটোকে বাঁচানোর জায়গায় মেরে ফেলার কথা ভাবে, যাতে ছেলে দুটোর মৃতদেহ নিয়ে গিয়ে তারা জাপানের সৈন্যদেরকে সেই মৃতদেহ দুটো দেখিয়ে পুরস্কার পেতে পারে। ছেলে দুটোকে তারা জাল ফেলে বন্দি করে জাহাজের সাথে টেনে নিয়ে যায়। ওদিকে দেখা যায় কোরিয়ার একটা দৃশ্য, পার্টি চলছে, নাচ গান। এই পার্টিতে ব্যান্ডমাস্টার হলো লি কাং আর তার সাথে রয়েছে তার মেয়ে। নাচ গান চলাকালীন সেখানে লিয়ের খোঁজে পুলিশের লোক আসে। লি তার মেয়েকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ কেন এসেছে? আসলে লি সেখানকার চিফের স্ত্রীর সঙ্গে ফ্লার্ট করছিল, ওই ছেলেপেলের স্বভাব থাকে আর কি। সেখান থেকে পালিয়ে তারা লিয়ের বন্ধুর কাছে যায়। এই বন্ধুরই আন্ডারে লি এবং তার ব্যান্ডের ছেলেরা কাজ করে। লোকটা লিকে বলে, জাপানে চলে যাও, সেখানে তুমি আরও বেশি টাকা কামাতে পারবে। লি তার মেয়েকে দলের অন্যান্য ছেলেদেরকে নিয়ে জাপানের উদ্দেশ্যে রওনা হয় জাহাজে করে, যেখানে তাদের সাথে আরও প্রচুর মানুষ রয়েছে। লি তার দলের ছেলেদের সঙ্গে টাকা পয়সা ভাগ করছিল এবং নেমে তারা সকলে আলাদা আলাদা হয়ে যাওয়ার প্ল্যান করছিল। এমন সময় সেখানে কিছু লোকের মধ্যে মারপিট লেগে যায়, যেটা থামাতে অন্য পক্ষের লোক সেই লোকগুলোর ওপর জলের পাইপ দিয়ে অ্যাটাক করে আর হুমকি দেয়, আবার লড়াই করলে গুলি করে মেরে দেব। পরদিন সকালবেলায় জাহাজ নিজের গন্তব্যে পৌঁছায়। লি তার মেয়ে এবং সাথীদের সাথে জাহাজ থেকে নেমে সেখানে থাকা এক অফিসারকে নিজের কাছে থাকা একটা চিঠি বের করে দিয়ে বলে, শুনুন, আমার কাছে ডিটেকটিভ সিগে আমার একটা চিঠি আছে আর আমি এখানে মিস্টার সিমুডার সঙ্গে দেখা করতে এসেছি। এই কথা শুনে ওই অফিসারটা অন্য একটা অফিসারকে ডেকে আনে। অফিসার লিকে ধরে নিয়ে যাওয়ার সময় লিয়ের হাত থেকে সেই চিঠিটা পড়ে যায়। সে দেখে সেখানে এরকম আরও প্রচুর চিঠি মানুষের পায়ের নিচে চাপা পড়ছে। লি বুঝতে পারে তার সাথে ধোকা হয়ে গেছে। তাদের সকলকে ধরে একটা ট্রেনে বন্দি করে সেখান থেকে নিয়ে যাওয়া হয় আর তারপর জাহাজে করে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় হাসিমা আইল্যান্ডে। অর্থাৎ এখন থেকে তারাও ওই কয়লা খনির বন্দি। তাদেরকে দিয়েও মাটির ভেতর থেকে কয়লা তোলানো হবে। জাহাজটা যখন আইল্যান্ডে আসে, জাপানের কিছু সৈনিক জাহাজে উঠে পড়ে এবং এই নতুন আগত লোকগুলোর ওপরে লাঠি চালাতে থাকে। মহিলাদের চুলের মুঠি টেনে জাহাজ থেকে ছোট ছোট নৌকায় নামিয়ে দেওয়া হয়। এই সাধারণ লোকগুলো বুঝে উঠতে পারছে না যে তাদের সঙ্গে কেন এরকম করা হচ্ছে। সৈনিকদের কাছে হাত জোড় করে ভিক্ষা চায়, কিন্তু লাভ হয় না। ডাঙায় দাঁড়িয়ে থাকা সৈনিকগুলো ওই লোকেদের অবস্থা দেখে ভীষণ খুশি হয়, যেন কোনো একটা মজাদার খেলা চলছে মানুষের জীবন নিয়ে। লিয়ের কাছ থেকে তার মেয়ে সহিকে কেড়ে নিয়ে অন্য নৌকায় পাঠিয়ে দেওয়া হয়, যেখানে অন্যান্য সব মহিলাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল। পুরুষদেরকে আলাদা করে আইল্যান্ডের ভেতরে নিয়ে যাওয়া হয়, যেখানে তাদের কাছ থেকে সমস্ত জিনিস কেড়ে নেওয়া হয়। লি সেখানে এক অফিসারকে নিজের রোলেক্স ঘড়ির লোভ দেখিয়ে বলে, তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমার মেয়ের কাছে নিয়ে যাও, তাহলে আমি তোমাকে ঘড়িটা দেব। এবং একই সাথে জানায় যে আমি একজন মিউজিশিয়ান, আমি ভালো মিউজিক বাজাতে পারি। এই কথা শুনে সেখানকার একজন সিনিয়র অফিসারের কথা মতো তাদের পছন্দের গান বাজিয়েও শোনায় সে। ইতিমধ্যে সেখানে আরও উঁচু পদের একটা অফিসার আসে, যিনি সেখানকার ম্যানেজার, আর সে কোরিয়া থেকে আসা সমস্ত লোকেদের স্বাগত জানায়।
এরপর তাদের সকলের জামা কাপড় খুলে পুরো বডি চেক করা হয়, চুল কেটে দেওয়া হয়। অন্যদিকে মহিলাদেরকেও জামা কাপড় খুলিয়ে নিয়ে একইভাবে চেক করা হয়। এরপরে লোকগুলোকে পাঠিয়ে দেওয়া হয় তাদের থাকার জায়গায়, আর হাতে ধরিয়ে দেওয়া হয় একটা করে বিল, যেখানে তাদের আইল্যান্ড অবধি আসার খরচ, এখানে থাকা, খাওয়া, পোশাক, জুতো সব কিছুর খরচ লেখা থাকে। আর এই যে জাপানের সরকার তাদের প্রতি এই খরচ করছে, এই খরচের টাকাও দিতে হবে তাদেরকেই। এই কয়লা খনিতে কাজ করে তাদের মাইনে থেকেই টাকা কাটা হবে। তাদেরকে এমন খাবার খেতে দেওয়া হচ্ছিল যেগুলো প্রচণ্ড অখাদ্য ছিল, যেখানে দেখা যায় আরশোলা হেঁটে বেড়াচ্ছে। এবং তারপর তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় খনির ভেতরে। সেখানে কাজ করে সবার স্নানের সময় কোরিয়ার লোকেদের মধ্যে এক সুপারভাইজার একজনকে মারতে শুরু করে। এটা দেখে ওই লোকগুলোর মধ্যে থাকা এক ব্যক্তি যার নাম চই, সে এগিয়ে এসে সুপারভাইজারকে আটকাতে যায়, আর তখনই সেখানে খনির অফিসারও চলে আসে। তাদের মধ্যেও মারপিট লেগে যায়, কারণ যে জিতবে সে হবে লিডার। কিছুক্ষণ পর চইকে লিডার মেনে নেয় এই মানুষগুলো। ওদিকে দেখা যায় বন্দি করে আনা মহিলাদেরকে সাজিয়ে সিনিয়র ম্যানেজার এবং বাকি অফিসারদের সামনে পেশ করা হয় তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য। এবং এই মহিলাদের মধ্যে ছিল সোহি। এই সমারোহে যে গানটা বাজানো হচ্ছিল সেটা ছিল সোহির। সোহির সুন্দর গান শুনে সিনিয়র ম্যানেজার তাকে জিজ্ঞাসা করে সে কোত্থেকে এত ভালো গান শিখল। সোহি বলে, আমার বাবা এবং আমাদের সাথে আমাদের ব্যান্ডও আছে এখানে, সবাই এখানেই আছে। সিনিয়র ম্যানেজার খুশি হয় এবং লি আর তার ব্যান্ডের সব সদস্যদের সেখানে নিয়ে আসা হয়। এরপর দেখা যায় অন্য এক দৃশ্য। সময় 1945 সাল, জুলাই মাস, OSS training centre. এই কোরিয়ান বেসে যাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে তাদের মধ্যে একজনের নাম পার্ক মো ইয়ং। তাকে সিনিয়র অফিসাররা ডেকে বলে, হাসিমা আইল্যান্ডে গিয়ে সেখানে বন্দি থাকা ইউন হক চল নামে এক ব্যক্তিকে ছাড়িয়ে আনতে হবে। এই উদ্দেশ্যে পার্ক হাসিমা আইল্যান্ডে যায় সেখানকার শ্রমিক সেজে। সেদিন সকল শ্রমিক কয়লা খনিতে কাজ করছিল। এমন সময় 2 নম্বর খাদানে একটা ট্রলি যেটাতে কয়লা ভরা হচ্ছিল, কয়লার ভারে তার ট্র্যাকের ঠেকনাটা সরে যায়। ট্রলিটা তীব্র বেগে নিচের দিকে এগোতে থাকে এবং সেখানে কাজ করতে থাকা একটা বাচ্চা ছেলের সাথে ভীষণ জোরে ধাক্কা খেয়ে সেটা উল্টে যায়। ছেলেটা সেখানে মৃত্যু ঘটে। এদিকে ট্রলিটা উল্টে গিয়ে চারদিকের পাইপলাইন আর কারেন্টের তারের সঙ্গে ধাক্কা খায়। পাইপলাইনে ফাটল ধরাতে গ্যাস লিক হতে থাকে। অন্যদিকে কারেন্টের তারের কারণে সেখানে বড় একটা বিস্ফোরণ হয়, আগুন লেগে যায়। আগুন অগ্রসর হতে থাকে সুড়ঙ্গ বরাবর। শ্রমিকরা নিজেদের প্রাণ বাঁচাতে পালাতে থাকে খনির অন্যদিকে। ওদিকে দেখা যায় সিনিয়র ম্যানেজার আয়োজন করেছে একটা পার্টি, গেস্টরা এসেছে। লি এবং তার দল ব্যান্ড বাজাচ্ছে। 2 নম্বর খাদানে আগুন লাগার কথা শুনে সিনিয়র ম্যানেজার রেগে যায়। সে বলে, 2 নম্বর খাদানে তো সব কোরিয়ানরাই কাজ করে, তাই আগুন যাতে অন্য খনিতে ছড়িয়ে পড়তে না পারে 2 নম্বর খাদান বন্ধ করে দাও। তাতে যদি শ্রমিকরা মারা যায় তো মরুক। ম্যানেজারের কথা মতো বন্ধ করে দেওয়া হয় খাদান নাম্বার 2। শ্রমিকরা আটকে পড়ে, অনেকেই আহত হয়। অন্যদিকে সিনিয়র ম্যানেজার জানতে পারে যে ইউন হক ওই খাদানের মধ্যে রয়েছে। ম্যানেজার ঘাবড়ে যায়, কারণ ইউন হকের কিছু হয়ে গেলে বাকি কোরিয়ান শ্রমিকরা কি করবে না করবে ঠিক নেই, তারা বিদ্রোহ করতে পারে।
ম্যানেজার দৌড়ে গিয়ে কাকে যেন ফোনে নির্দেশ দেয়, যে করেই হোক ইউন হককে ওখান থেকে বের করে আনো, বাকিরা মরে মরুক। এদিকে খনিতে বন্দি শ্রমিকরা বন্ধ রাস্তা ভাঙার চেষ্টা করে। এমন সময় পার্ক বলে, আমরা এভাবে গেট ভাঙতে পারবো না, কোনো গ্যাস পাইপের লিক করে আগুন লাগিয়ে ব্লাস্ট করতে হবে, তবে আমরা বেরোতে পারবো। ভাগ্যবশত এক শ্রমিকের কাছে একটা ছোট ডিনামাইট ছিল। ডিনামাইট কি এক ধরনের বিস্ফোরক যেটা খনিতে সাধারণত ব্যবহার করা হয় মাটি ফাটানোর জন্য। প্ল্যান অনুযায়ী পার্ক তার কোমরে একটা দড়ি বেঁধে খনির একটু ভেতরে গিয়ে পাইপ লিক করে দেয় এবং ডিনামাইটটা সেখানে লাগিয়ে আগুন ধরিয়ে দেয়। সাথে সাথে বাকিরা দড়ি টেনে তাকে বের করে নেয় সেখান থেকে। আগুন লেগে বিস্ফোরণ হওয়ায় বন্ধ গেট ভেঙে যায়। শ্রমিকরা সেখান থেকে বেরোতে সফল হয়। রাতের বেলায় পার্ক মিস্টার ইউন এবং তার দুই সাথীকে তার নিজের এখানে আসার উদ্দেশ্য জানায়, কিন্তু মিস্টার ইউনের সাথীরা বলে, আমেরিকানদের সাহায্য ছাড়া পার্ক এখান থেকে মিস্টার ইউনকে কিভাবে নিয়ে যাবে? উত্তরে পার্ক বলে, আমার কাছে একটা প্ল্যান আছে। এই আইল্যান্ডের মধ্যে রয়েছে আমাদেরই একজন গোয়েন্দা বা জাসুস, এমনকি খাবারের জাহাজেও আমাদের জাসুস আছে। তাদের সাহায্যে পার্ক মিস্টার ইউনকে এখান থেকে নিয়ে চলে যাবে ওকিনাওয়াতে, যেখানে আমেরিকান সৈন্যদের বেস আছে। ওদিকে দেখা যায় আরেক সিনিয়র ম্যানেজার মিস্টার লিকে ডেকে বলে, সোহি এখানে সুরক্ষিত নয়, এরকম দুর্ঘটনা ঘটতে থাকলে তার প্রাণের ভয় আছে, তাই সোহিকে জাহাজে করে এখান থেকে দূরে পাঠিয়ে দিলে ভালো হয়। মিস্টার চই চিল সাং নামে একজন সোহিকে অ্যাডাপ্ট করে নেবে। আসলে ম্যানেজার সোহিকে বিক্রি করতে চাইছিল, কিন্তু লিকে সে কথা সে বলতে পারবে না বলে এভাবে ঘুরিয়ে বলছে। অন্যদিকে ম্যানেজারের সাথে দেখা করে ফেরার পর পার্ক এবং হক চলের দুজন সাথী লিয়ের কাছে টাকার পরিবর্তে সাহায্য চায়। যেহেতু লিয়ের জাপানের সৈনিকদের সঙ্গে ভালো খাতির আছে, তাই লি কারণ না জেনে সাহায্য করতে রাজি না হলে বাধ্য হয়ে তারা লিকে মিস্টার ইউনের পালানোর কথা জানায়। লি রাজি হয়ে যায়, কিন্তু বলে, আমার টাকা চাই না, মিস্টার ইউং যখন এখান থেকে পালাবে তখন আমি এবং আমার মেয়েও তার সঙ্গে পালিয়ে যাব, যদি রাজি থাকো তো বলো। লি এখান থেকে পালানোর জন্য পুরোদমে কাজে লেগে যায়। খনির প্রবেশপথে ডুপ্লিকেট চাবি বানানোর জন্য সে পৌঁছে যায় চাবিওয়ালার কাছে, আর বিভিন্ন উপায়ে চাবির ছাপ নিয়ে চাবিওয়ালার থেকে প্রবেশপথ, অফিস আর ডিরেক্টরের রুমের ডুপ্লিকেট চাবি বানিয়ে ফেলে এবং পার্কের হাতে তুলে দেয়। পার্ক তার একজন সাথীর সাথে সেই চাবি নিয়ে রাতের অন্ধকারে চলে যায় অফিসে। সেখানে সে টেলিগ্রাফ যন্ত্রের মাধ্যমে নিজের বেসের সঙ্গে কথা বলতে চায়। পার্ক তাদেরকে জানায় যে মিস্টার ইউন এবং সাথে আরও দুজন এখান থেকে পালাবে। বেস থেকে জানানো হয় যে খাবারের জাহাজে তাকাগুরা নামে এক ব্যক্তির সঙ্গে দেখা করতে। সে অফিসারের লকারে পার্ক এমন কিছু খুঁজে পায় যেখানে সে দেখতে পায় শ্রমিকদের বেতনের কাগজপত্র, যেখানে লেখা আছে এই খনিতে যারা কাজ করে সেই শ্রমিকদের বেতন থেকে তাদের পেনশন এবং যে বিমার টাকা প্রতি মাসে কাটা হয় সেটা শ্রমিকদের খাতায় জমা হয় না, জমা হয় অন্য একটা ব্যক্তির খাতায়। এবং এই কাগজে মিস্টার ইউনের নাম পাওয়া যায়। অর্থাৎ শ্রমিকদের পরিশ্রমের টাকা অর্ধেকটা ঢোকে মিস্টার ইউনের খাতায় আর অর্ধেকটা সিনিয়র ম্যানেজারের খাতায়। পরের দিন এই বিষয়ে পালানোর সময় একটা ঘরে নিয়ে গিয়ে পার্ক মিস্টার ইউনকে জিজ্ঞেস করে, শ্রমিকদের টাকা আপনার অ্যাকাউন্টে ঢোকে কেন? মিস্টার ইউন বলে, আমি কিছুই জানি না। মিস্টার ইউনের কোনো কথাতেই পার্ক বিশ্বাস করে না, কারণ সমস্ত কাগজে মিস্টার ইউনের সিগনেচার বা সই আছে।
আরেকটা ব্যাপারে তার অবাক লাগে যে আশ্চর্যজনকভাবে আজ পর্যন্ত এই আইল্যান্ড থেকে কারোর পালানোর প্ল্যান কখনো সফল হয়নি। আর মিস্টার ইউনকে ধরে আনার পরেও জাপানিরা আজ পর্যন্ত মিস্টার ইউনকে কখনো কোনো শাস্তি দেয়নি। তার মানে কি মিস্টার ইউন জাপানিদের সঙ্গে মিলিত? পার্ক তার মাথায় বন্দুক ধরে। ইতিমধ্যে সেখানে এসে উপস্থিত হয় লি এবং তার মেয়ে। লি এসে ভাবে পার্ক হয়তো শুধুমাত্র মিস্টার ইউনকে নিয়ে এখান থেকে পালানোর কথা ভাবছে। এমন সময় সেখানে মিস্টার ইউনের দলের একজন লোক চলে আসে। সে সৌহিকে বন্দি করে মিস্টার ইউনকে ছেড়ে দেওয়ার হুমকি দেয়। মিস্টার ইউন সবাইকে পার্কের বিরুদ্ধে বলতে থাকে। সে বলে পার্ক একজন আমেরিকান জাসুস। এসব যখন চলছিল এমন সময় সে ঘরের উপরে একটা মিসাইল পড়ে। লি বেতনের কাগজপত্রগুলো নিয়ে সহির সাথে সেখান থেকে পালিয়ে যায়। সমস্ত বিল্ডিংয়ের উপরে ফাইটার প্লেন দিয়ে একের পর এক হামলা আর ব্লাস্ট হতে থাকে। সবাই প্রাণ বাঁচাতে এদিক ওদিক পালাতে থাকে। জাপানি সৈনিকদের দেখা যায় তারা পালানোর রাস্তায় বন্দুক নিয়ে দাঁড়িয়ে পড়ে। কোনো মতেই কোরিয়ানদের তারা ঢুকতে দেবে না। সব কোরিয়ানদের বাইরে মরার জন্য ছেড়ে দিয়ে দরজা আটকে দেওয়া হয়। আগুনে পুড়ে বিল্ডিং ভেঙে পড়ে, অনেক মানুষের মৃত্যু ঘটে। ইউন হক ওরাও আটকে পড়েছে, কিন্তু তার আগেই ইউন পার্কের ওপর গুলি চালিয়ে তাকে আহত করে দেয়। পরদিন সকালবেলায় যখন আগুন অনেকটা ঠান্ডা হয়েছে তখন দেখা যায় মৃত মানুষের লাশের ঢের পড়ে আছে। এদিকে জাপানের শ্রমিকরা আবার মিছিল বের করেছে কোরিয়ানদের সেখান থেকে বের করে দেওয়ার জন্য। হায়ার অফিসার এই আইল্যান্ডের জুনিয়র ম্যানেজারকে ফোন করে জানায় আমেরিকানরা হামলা করেছে এবং এই যুদ্ধে আমাদেরই হেরে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই সমস্ত কোরিয়ানদেরকে মেরে ফেলো যাতে তারা কিছুই বলতে না পারে আমেরিকানদের। লি তার মেয়েকে নিয়ে সবার থেকে লুকিয়ে খাবার জল জোগাড় করে বেঁচে আছে। এমন সময় জল দিয়ে কোনো রকমে ভেসে আসতে দেখে পার্ককে, তাকে টেনে তোলে। তারা দেখে পার্কের গুলি লেগেছে, প্রচুর রক্ত অলরেডি বয়ে গেছে। তাই পার্কের কথা মতো লি যতটা পারে জিনিসপত্র এনে পার্ককে দেয়। এদিকে মৃত মানুষদের শেষ কাজের নামে তাদের ঢিবি বানিয়ে আগুন লাগিয়ে দেয় জাপানি সৈন্যরা। একটা জাপানি ছোট মেয়েকে মেরে ফেলা হয় আর তার দোষ চাপিয়ে দেওয়া হয় কোরিয়ানদের মধ্যে থাকা চোয়ের ওপরে। এবং এটা কেন করা হয়? এটাকে যাতে ওরা একটা ছুতো হিসাবে দেখাতে পারে, কারণ তাদেরকে কোরিয়ানদেরকে মারতে হবে। খনি নতুন ম্যানেজার ইউনকে অফার দেয় যে তোমাকে এখান থেকে সুরক্ষিত পাঠিয়ে দেওয়া হবে যদি তুমি এখান থেকে যা টাকা এতদিন কামাই করেছো সেটা আমাকে দিয়ে দাও। এসব কথা ওপরে ঘর থেকে শুনে ফেলে পার্ক এবং লি। ওইদিকে চৈকে ইলেকট্রিক শক দেওয়া হয় শাস্তি হিসাবে। এরই সাথে সমস্ত কোরিয়ানদেরকে পরের দিন খনিতে কাজে পাঠিয়ে ডিনামাইট দিয়ে মেরে ফেলার প্ল্যান করা হয় এবং এই জন্য সমস্ত ডিনামাইট এক জায়গায় জোগাড় করা হচ্ছে। এই উদ্দেশ্যে ইউন সমস্ত কোরিয়ান শ্রমিকদের এক জায়গায় ডেকে তাদেরকে বলে, আমি ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, তোমাদের জন্য কিছু শর্ত দেওয়া হয়েছে, যেমন তোমাদেরকে কাজের জন্য এক্সট্রা টাকা দেওয়া হবে, আর ছুটির দিনে তোমাদেরকে দিয়ে কোনো কাজ করানো হবে না, আর যারা আহত হয়েছে তাদেরকে নিজেদের বাড়ি কোরিয়াতে পাঠানো হবে। কিন্তু এইসবের পরিবর্তে পরদিন খনিতে একটা সমারোহের ব্যবস্থা করা হয়েছে, তাতে তোমাদের সবাইকে উপস্থিত থাকতে হবে, এমনকি মহিলাদের বাচ্চাদেরও। এটা শুনে সবাই খুশি হয়ে যায়। কেউ জানতও না খনিতে তাদেরকে বোম দিয়ে মেরে ফেলার জন্য তাদেরকে ডাকা হচ্ছে। কিন্তু সেখানে পার্ক এসে সবাইকে সত্যিটা জানিয়ে দেয়। সে বলে, আসল ম্যানেজার মারা গেছে, আর এখন খনিতে গেলে সবাই মারা পড়বে।
ইউন সবাইকে নিজের কথার জালে ফাঁসানোর চেষ্টা করে, কিন্তু সেখানে লি আর তার সাথীরা এসে সেই বিলগুলো দেখায় যেখানে শ্রমিকদের মেহনতের টাকা ইউনের অ্যাকাউন্টে ঢুকছিল। তবুও সবাই তাদের কথায় বিশ্বাস করতে রাজি হয় না। এমন সময় আরেকটা ছেলে ভিড়ের মধ্যে থেকে দাঁড়িয়ে বলে সে ইউনকে নিজের চোখে তার ছেলেকে গুলি করে মারতে দেখেছে। ইউন সবাইকে বোঝানোর চেষ্টা করছিল। এমন সময় পার্ক এসে ছুরি দিয়ে ইউনের গলা কেটে ইউনকে হত্যা করে। পার্ক কোরিয়ান শ্রমিকদের বলে, কয়লা নিয়ে যাওয়ার জাহাজে করে আমরা সবাই এখান থেকে পালাতে পারবো। তার প্ল্যানে একে একে সব কোরিয়ানরা রাজি হয়ে যায়, কিন্তু দু চারজন রাজি হয় না। তাদেরকে বেঁধে দেওয়া হয় যাতে তারা এখান থেকে বেরিয়ে জাপানি সৈন্যদেরকে তাদের প্ল্যানের কথা না বলতে পারে। পার্ক বলে, প্রথমে কয়লার বেড পার করতে হবে, তারপর দেওয়াল টপকাতে হবে, টপকাতে পারলেই আমরা পালাতে পারবো। কয়লা খনির জন্য সমস্ত ডিনামাইট জোগাড় করা হয় যাতে তারা বিস্ফোরণ ঘটাতে পারে। আহতদের জন্য ঢাল বানানো হয়। মহিলারা পুরনো কাপড় দিয়ে শক্ত দড়ি বানায়। লি তার সাথীদের সাথে মদের বোতল জোগাড় করে, আর যারা হাতিয়ার সামলাবে তারা টুল ফ্যাক্টরিতে গিয়ে তেল আর অস্ত্র নিয়ে আসে। সমস্ত ব্যবস্থা তো করা হলো। পার্ক কয়েকজনের সাথে বেরিয়ে পড়ে জাহাজের ওপর দখল নেওয়ার জন্য। জাহাজের সৈনিকদের মেরে তারা সেই জাহাজটা দখলও করে ফেলে। ওদিকে চোয়ে সাথীরা তাকে জাপানিদের হাত থেকে ছাড়িয়ে ফেলে, আর তারা এখান থেকে না পালিয়ে বরং লড়াইয়ের প্রস্তুতি নিতে থাকে। অন্যদিকে কোরিয়ানরা তাদের প্ল্যান অনুযায়ী রাস্তা ধরে জাহাজের দিকে এগিয়ে যেতে থাকে। প্রথমে আহত শ্রমিকরা এবং তারপর মহিলা আর বাচ্চারা একে একে সবাই ব্রিজ পার করতে থাকে আর দড়ি দিয়ে জাহাজের দিকে নামতে থাকে নিচের দিকে। এদিকে কিছু জাপানি সৈনিকরা কোরিয়ানদের থাকার জায়গায় আগুন লাগিয়ে দেয়, আর সেখানেই বাধা ছিল সেই কোরিয়ানরা যারা কিনা পার্কের সাথে আসতে রাজি হয়নি। পার্ক দূর থেকে সে আগুন দেখে ফেলে, কিন্তু জাপানি সৈনিকরা কোরিয়ানদের পালানোর খবর জানতে পেরে যায় আর সব সৈন্য সেদিকে বন্দুক নিয়ে অগ্রসর হয়। একথা জানতে পেরে পালানোর জন্য প্রস্তুত লোকেরা এদিক ওদিক তাড়াতাড়ি ছোটাছুটি করতে থাকে। তাদের মধ্যে আতঙ্ক দেখা দেয়। এদিকে এত লোকের ভারে ব্রিজ ভাঙতে শুরু করে আর নিচে নামার দড়িটাও ছিঁড়ে যায়। পার্ক বুঝে উঠতে পারে না সে কি করবে, কি করে এতগুলো লোককে এসে জাহাজ পর্যন্ত সুরক্ষিত পৌঁছে দেবে, কারণ এরা সবাই এখন তার দায়িত্বে। চৈ তার সাথীদের সাথে সাহায্যের জন্য সেখানে উপস্থিত হয়। চলতে থাকে দুই পক্ষের মধ্যে গুলির লড়াই। পালাতে থাকা অনেক কোরিয়ানদের জাপানিরা গুলি করে মেরে ফেলে। গুলির পাশাপাশি চলতে থাকে আগুন ছোড়াছড়ি। এরই পাশে লোকজনের ভারে ব্রিজটা মাঝখান থেকে ভেঙে পড়ে আর আধা অংশ ডাঙার দিকে থাকে। মানুষ নিচে পড়ে যায়, বাকি আধা অংশ গিয়ে পড়ে জাহাজে। ম্যানেজার আদেশ দেয় সবাইকে মেরে ফেলার। চলতে থাকে গুলি বর্ষণ। এমন সময় চৈ এবং তার সাথীরা বন্দুক আর ডিনামাইটের সাহায্যে শত্রুপক্ষকে সমান টক্কর দিতে থাকে। এদিকে লি ডাঙার দিকে পড়ে থাকা ব্রিজের অর্ধেক অংশটা তোলার চেষ্টা করে আর তার সাথে একে একে আরও শ্রমিক যোগ দিতে থাকে। এই শ্রমিকদের মধ্যেও যারা শত্রুপক্ষের গুলি খেয়ে মারা যায় তাদের জায়গায় অন্য কেউ ঢুকে পড়ে। মহিলা, বাচ্চা নির্বিশেষে সবাই যুক্ত হয় বাঁচার লড়াইয়ে। কিছু লোক এই ব্রিজ যেখান থেকে ভেঙে পড়েছে সেখানে আবার ঠেকানোর কাজে লেগে পড়ে, আর বাকিরা অস্ত্র নিয়ে শত্রুদের সঙ্গে লড়াই শুরু করে। তেল ভরা কাচের বোতলের মাথায় আগুন লাগিয়ে আর ডিনামাইট ছুঁড়ে শত্রুদের অনেক সৈন্য তারা মেরে ফেলে, কিন্তু এটা করতে গিয়ে তাদের নিজেদের লোককেও প্রচুর হারাতে হয়।
জাপানের পতাকা মাঝখান থেকে কেটে দুটুকরো করে তারা সেগুলোকে ব্রিজে বেঁধে টানার কাজে লাগায়। আর অবশেষে অনেক কষ্টে ব্রিজটা তারা সিঁড়ির মতো ঠেকাতে পারে। সে ব্রিজে চড়ে কিছু মানুষ পার হয় আর কিছু মানুষ ব্রিজ না থাকায় সমুদ্রে লাফ দেয়। এমন এক সময় আসে যখন দুই পক্ষের গুলি শেষ হয়ে গেছে, হাতে হাতিয়ার নিয়ে যুদ্ধে নামতে হয়। দুই পক্ষের মধ্যে চলে মারামারি, কাটাকাটি, যে যাকে পারছে, যে অঙ্গ পাচ্ছে কেটে দিচ্ছে। চই এবং তার সাথীরা ব্রিজের দিক থেকে অগ্রসর হওয়ার সময় চইয়ের সাথীদের গুলি লেগে যায়। চই রেগে গিয়ে সেই অফিসারটাকে বন্দুক দিয়ে মারতে থাকে এবং শেষ পর্যন্ত তার ঘাড় ধরে মটকে দেয়। এটা দেখে জাপানি সৈনিকরা ভয় পেয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত তারা চইকেও গুলি করে মেরে ফেলে। জাপানি সৈন্যরা ব্রিজে চড়তে থাকা মানুষদেরকে গুলি করে মারতে থাকে। ম্যানেজারকে দেখা যায় সে লি এবং পার্ক দুজনকেই গুলি করে মেরে দেয় এবং সহিকে ধরে ফেলে, কিন্তু পার্ক ম্যানেজারের মাথায় একটা পাথর ছুঁড়ে মারে আর এই পরিস্থিতির সুযোগে লি তাকে গুলি করে দেয়। ম্যানেজার আসলে যখন লিকে গুলি করেছিল, লি কিন্তু তখন মরেনি। ম্যানেজার তার হাতে থাকা তলোয়ারটা দিয়ে লিকে মারতেই যাবে, এমন সময় সহি ম্যানেজারকে জ্যান্ত পুড়িয়ে দেয়। আর এখানেই শেষ নয়, পার্ক তার তলোয়ারটা তুলে জ্বলন্ত ম্যানেজারের মাথা কেটে শরীর থেকে আলাদা করে দেয়। ম্যানেজারের এই অসম্ভব নৃশংস মৃত্যু দেখে সমস্ত সৈনিকরা থমকে দাঁড়িয়ে পড়ে। কোরিয়ানরাই যুদ্ধ জিতে যায়। বেঁচে থাকা মানুষেরা জাহাজে করে কোরিয়ার দিকে রওনা দেয়, কিন্তু জাহাজে যাওয়ার সময় গুলি লাগার কারণে এবং অতিরিক্ত রক্তক্ষরণের জন্য লি মারা যায়। জাহাজ থেকে ওরা দেখতে পায় যে আমেরিকার ফাইটার প্লেনগুলো আইল্যান্ডের দিকে যাচ্ছে। এই প্লেনগুলো বোমা ফেলে পুরো আইল্যান্ডটাকে ব্লাস্ট করে দেয়। দেখে মনে হচ্ছিল যেন নতুন করে সূর্যোদয় হচ্ছে। তারা সবাই জাহাজ থেকে আইল্যান্ডটাকে আগুনে পুড়তে দেখে। যে আইল্যান্ডটা তাদের কাছে এতদিন জাহান্নামের সমান ছিল, সেই আইল্যান্ড আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। আর এখানেই মুভিটা শেষ হয়। মুভিটা এখানে শেষ হয়ে গেলেও ভাবতে কেমন অবাক লাগে যে এটা শুধুমাত্র একটা কাল্পনিক কাহিনী নয়, কারণ এটা ইতিহাসের একটা অন্যতম নারকীয় জ্বলন্ত ঘটনা। মুভিতে দেখে মানুষগুলোর জন্য আমরা যতটা দুঃখী হচ্ছি, তার থেকেও বেশি, অনেকটাই বেশি কষ্ট সহ্য করেছিল সেই মানুষগুলো যাদের সঙ্গে এরকম হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে হবে না, শুধু একটা লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দিও। যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাও, আমার ফেসবুক, ইনস্টাগ্রাম আইডি ভিডিও নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, চলে এসো, গল্প হবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততদিন সবাই খুব ভালো থেকো।